মনে হচ্ছে আসমানের তারা মাটিতে নেমে এসেছে।
এই তোরা এই রাখালের বাচ্চাকে মেরে নদীতে ফেলে দে।
আমি তোমাকে ভালোবাসি। কি সুন্দর!
হ্যাঁ, গ্রামের এই গাছগুলো দেখতে খুব সুন্দর।
না না, আমি গাছের কথা বলছি না। কোথায় থেকে যেন একটা মধুর সুরের আওয়াজ ভেসে আসছে, শুনে আমার মন ভরে যাচ্ছে।
ওটা তো বাঁশির সুর। আমাদের গ্রামের ওই শফিক রাখাল খুব সুন্দর বাঁশি বাজায়।
চলো না গিয়ে দেখি একবার।
না না বাবা, ও তো রাখাল, ছাগল গরু চড়ায়। তোমার বাবা মা শুনলে আমাকে খুব বকবে।
কিচ্ছু হবে না, চলো তো, আমাকে একবার নিয়ে চলো।
কিরে, কিভাবে করছিস? ভালো করে টিপে দে।
হ্যাঁ বাবু হ্যাঁ, এই ভালো করে দিচ্ছি।
দিন দিন তোর কাজের প্রতি ভক্তি কমে যাচ্ছে, তোর একটা কিছু ব্যবস্থা করতে হবে।
না না বাবু, আমি আপনার পায়ে পড়ি, আমি সব কাজ ভালোভাবেই করে দেব।
ঠিক আছে ঠিক আছে, লে ওঠ। তোকে যে বলেছিলাম পশ্চিম পাড়ার বাগানটা কি অবস্থা দেখে আসতে, দেখে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ বাবু, গিয়েছিলাম, ওখানকার গাছগুলো ভালোই আছে।
রেশমা, কোথায় গিয়েছিলে?
একটু গ্রাম দেখতে গিয়েছিলাম বাবা।
আরশিয়া, তোর কোনোদিন বুদ্ধি হবে না, এত রোদ্রে গ্রাম দেখতে গিয়েছিস?
না চাচা, আমি যাচ্ছিলাম না, আমাকে জোর করে যেতে বলল।
থাম!
ওকে শুধু শুধু বকছো কেন বাবা? আমি তো ওকে জোর করে নিয়ে গেছিলাম।
ঠিক আছে, তোমরা ভিতরে যাও।
শোনো শফিক, আমাদের ছাগলগুলো যেন কারোর জমিতে না যায়, তোমার জন্য যেন কারোর ক্ষতি না হয়।
না না, ঠিক আছে, আমি ছাগল ছেড়ে কোথাও যাইনি, ছাগলের সঙ্গেই থাকি। আমার জন্য তোমাকে কারোর কথা শুনতে হবে না।
ঠিক আছে শফিক, তুমি খেয়ে ছাগলগুলো নিয়ে মাঠে চলে যেও। আমি মাসুদ বাবুর বাড়ি কাজে গেলাম।
আচ্ছা আরশিয়া, কাল যে ছেলেটা বাঁশি বাজাচ্ছিল, সে ছেলেটা কখন আসে আর কখন কখন বাঁশি বাজায়?
ও মনে হয় এই সময়ে বাগানে আসে।
আরশিয়া, চলো না একটু বাগানের দিকে ঘুরে আসি, আমার মনটা একটু ছটফট করছে, খোলা হাওয়া বাতাসে ঘুরে আসি।
ওরে বাপরে, আমি যাব না। কালকে চাচা আমাকে যা বলেছে, আজ গেলে আমাকে মনে হয় মেরেই ফেলবে।
আর আমি গিয়ে যদি বাবাকে বলি তুমি আমার কথা শুনছো না, তাহলেও তোমাকে বকবে।
সামনে মেয়ে ঝড়, পেছনে চাচার তুফান।
আমি বাবাকে ম্যানেজ করে নিব, তুমি চলো।
নাইম, কালকে নাপিত ডাকবে, আমার মুখটা ছেটে ফেলবো।
হ্যাঁ বাবু, আপনার গপ চেষে ফেলাই ভালো।
ঠিক আছে, কাল নাপিতকে ডেকে দিবে।
ঠিক আছে বাবু, কাল ডেকে দিব।
আহ আহ আপনারা কারা? আর আপনারা এখানে কেন? আপনারা এখান থেকে চলে যান।
কেন, আমি দেখতে ভালো নয়?
আপনি দেখতে ভালো হলেই বাকি আর না হলেই বাকি।
আমার কিন্তু তোমাকে খুব ভালো লাগে।
রেশমা, তুমি এটা কি বলছো? তোমার বাবা শুনলে তোমাকে, আমাকে আর এই রাখালকে মেরে ফেলবে।
আরে আরে, আপনি এটা কি করছেন? আমার মা দেখলে আমাকে অনেক বকবে।
আর একটু দাঁড়াও না, তোমার বাঁশির সুর শুনলে আমার মন ভরে যায়। একটু দাঁড়াও না।
রেশমা, হাত ছেড়ে বাড়ি চলো।
আর পটলা, এই মেয়েটাকে তো আগে কোনোদিন আমাদের গ্রামে দেখিনি।
আমিও তো চিনতে পারছি না, আমিও কোনোদিন দেখিনি। চলো না বস, গিয়ে জিজ্ঞাসা করি।
কি সুন্দরী, তোমরা কারা এভাবে হেলে দুলে যাচ্ছ? মনে হচ্ছে আসমানের তারা মাটিতে নেমে এসেছে।
কি ব্যাপার, আপনারা যেভাবে কথা বলছেন আর যেভাবে দেখছেন, মনে হয় মেয়ে কোনোদিন দেখেননি।
আপনারা কাকে কি বলছেন একবার ভেবে দেখেছেন এর পরিণাম কি হতে পারে?
পরিণাম পরিণাম যাই হোক, আর তোমরা যেই হও, আজ আমি তোমাকে ছাড়বো না। চলো চলো সুন্দরী।
ছাড়ুন, ছাড়ুন বলছি।
ভালো হবে না বলে দিচ্ছি।
এই যে দাদারা, এই নির্জন জায়গায় মেয়ে মানুষ পেয়ে তাড়াতাড়ি করছেন কেন?
যাও সুন্দরী, আজকে ছেড়ে দিলাম।
এরপরে যদি কোনো দিন পাই তাহলে কিন্তু সুদে আসলে সব অসুল করে নেব।
যাও, আর কোনো ভয় নেই।
আজকে তুমি যদি ঠিক টাইমে না আসতে তাহলে আমার যা সর্বনাশ হতো। এখন আমি তোমাকে বলছি, আমি তোমাকে ভালোবাসি।
বড় ভাই, এতদিন শহরে তোমার কাছ থেকে মাহারা মেয়েটা বাড়ি আসলো, তখন ভেবেছিলাম মেয়েটা গ্রামকে সহ্যই করতে পারবে না।
না মাসুদ, আমাদের মেয়ে রেশমা খুব ভালো মেয়ে, একটা সোনার টুকরো মেয়ে।
ঠিক আছে চলো ভাই, তোমাকে একটু গ্রামের দিকে ঘুরিয়ে নিয়ে আসি, কাল বাগানগুলো দেখাতে নিয়ে যাব।
এই কয়েকদিনের ব্যবধানে আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
আমিও তোমাকে এত ভালোবাসি বলে বোঝাতে পারবো না। তুমি কোনোদিন আমাকে ভুলে যাবে না তো?
আমি কোনোদিন তোমাকে ভুলতে পারবো না।
আমার ভীষণ ভয় হয় তোমার বাবা যদি সবকিছু জেনে যায় তাহলে।
রেশমা, আমি তোমাকে বিশ্বাস করে স্বাধীনভাবে চলাফেরা করতে দিয়েছি, আর তুমি?
বাবা, আমি ওকে।
চুপ করো, চলো বাড়ি চলো, তারপর দেখছি। এই তোরা এই রাখালের বাচ্চাকে মেরে নদীতে ফেলে দে।
না বাবা, ওকে মেরো না, ওকে ছাড়া আমি বাঁচবো না।
চলো আমার সাথে।